আলাইকুম। আসলে অনেকে স্বপ্ন দিয়েছেন, সবাইকে ধন্যবাদ। আমরা যেভাবে এগিয়ে নেওয়া যায়, বিশেষ করে যারা টিচার আছেন তাদের প্রতি আমাদের আবদার রইল যে যেভাবে হোক আপনাদের ছাড়া হবে না। আমরা মা ভাই, আমি হয়তো একটা পদ মাত্র, একটা শব্দ মাত্র, কিছু না। আর আমি চেষ্টা করব যতটুকু সম্ভব সহায়তা করতে। আমার সাথে যোগাযোগ করেন যে কোনো বিষয়, টাকাতে যে কোনো বিষয়ে আমরা আছি, সহযোগিতা করবো। আর আপনারা যারা তিতাসে আছেন, এলাকায় আছেন, টিচারগুলো, আমাদের সাংবাদিক ভাই, হালিম ভাই সবসময় আমাকে সহযোগিতা করে, বিভিন্ন পরামর্শ নেয়। আপনারা এগিয়ে নেবেন কীভাবে। আমরা একটা শিল্পকলা বলতে অনেকে বোঝে যে গানের অফিস, আসলে গানের অফিস না, শিল্পকলা বলতে আমাদের সব কিছুই বোঝায়। হ্যাঁ, সেটা আমাদেরকে জনগণকে বোঝাতে হবে। শিল্পকলা অনেকে গানের ইয়ে মনে করে, অনেকে এটা বিরোধিতা করে, এগুলো বোঝাতে হবে। আর আমাদের নিয়ত হলো দুনিয়া এবং আখিরাতে যেন আমরা ভালো করতে পারি। হ্যাঁ, সেই অবস্থা থেকে আমি এটার প্রতি আগ্রহ সৃষ্টি হয়েছে এবং ভাইকে বলছে এগিয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।